হ্যালো সবাইকে সবাইকে welcome করছি Crowning English with Shampod Facebook group এবং ইউটিউব চ্যানেলের আরও একটি শিওর শর্ট ক্লাসে। তো আজকের ক্লাসে আমি তোমাদের সাথে আছি সম্পদ ভৌমিক ভাইয়া। তো আজকে আমরা ইংরেজি দ্বিতীয় পত্রের প্যারাগ্রাফ টপিকটা নিয়ে কথা বলবো। দেখো, প্যারাগ্রাফ আমি অলরেডি এফআরবি বলো কিংবা একাডেমিক ব্যাচগুলো বলো, যেখানেই বলো, আমি খুব সুন্দরভাবে ফ্রি হ্যান্ডে কিভাবে প্যারাগ্রাফ লিখতে হয় এবং কিভাবে অন্যদের চেয়ে তোমার রাইটিং ভালো হবে সেই জিনিসগুলো হচ্ছে নিয়ে আমি আলোচনা করছি। বাট এই মোমেন্টে শিওর শর্ট ক্লাস হিসেবে তোমাদের এত কিছু দেখার আসলেও টাইম নেই। যেহেতু এত কিছু দেখার টাইম নাই, তোমরা শেষ মুহূর্তে কোন কোন প্যারাগ্রাফগুলো পড়বা এবং কি স্পেসিফিক জিনিসগুলো তোমরা মাথায় রাখবা সেই ব্যাপারগুলো নিয়ে আমি হচ্ছে কয়েকটা তোমাদেরকে কথাবার্তা বলবো। সো একটা রাইটিংয়ের আদর্শ রাইটিংয়ের গঠন আছে, বুঝছো? তো আমরা যে কোনো প্যারাগ্রাফ লেখার আগে এই গঠনটা খেয়াল রাখবো। ধরো আমাদের এই যে হিউম্যান বডিরও কিন্তু একটা গঠন আছে, ঠিক আছে? আমাদের যেরকম গঠন আছে সেরকম একটা ফর্মাল রাইটিং বলো কিংবা প্যারাগ্রাফ বলো, সেটার হচ্ছে গঠন আছে। তো আমাদের প্রথমেই লিখতে হবে হচ্ছে একটা টপিক সেন্টেন্স। প্যারাগ্রাফের শুরুতে আমাদের লিখতে হবে হচ্ছে একটা টপিক সেন্টেন্স। টপিক সেন্টেন্সটা এরকম একটা সেন্টেন্স যেটা তোমার পুরা প্যারাগ্রাফের মূল ভাবটাকে বা পুরা প্যারাগ্রাফে তুমি কি বলতে চাচ্ছ সেটার একটা রিফ্লেকশন থাকবে। অর্থাৎ তোমার প্যারাগ্রাফের জিস্ট একটা কথা থাকবে, তোমার প্যারাগ্রাফের একটা সামারি থাকবে হচ্ছে তোমার এই টপিক সেন্টেন্সে, একটা সেন্টেন্সের মধ্যে। আচ্ছা, ভালো কথা, অনেকে কোয়েশ্চেন করো ভাই প্যারাগ্রাফ কয় প্যারায় লিখবে? ভাই প্যারাগ্রাফ অবশ্যই অবশ্যই এক প্যারায় লিখবা, এক প্যারা যাতে ক্রস না করে, এই ব্যাপারটা তোমরা একটু খেয়াল রাখবা, ঠিক আছে? প্যারাগ্রাফ এক প্যারায় লিখবো। তারপরে আমাদের কোন বিষয়টা আছে বলো তো? তারপরে হচ্ছে আমাদের আসবে হচ্ছে মেইন বডি। মেইন বডিটা কিভাবে লিখতে হয় এটা নিয়ে অনেক ট্রিক্স আছে, অনেক টেকনিক্স আছে, সেটা একটু একটু বলবো, যেহেতু শর্ট টাইম একটু একটু বলবো। তো এখন আমাদের মেইন বডিতে কি থাকবে? মেইন বডিতে মূলত থাকবে আমাদের কন্ট্রোলিং আইডিয়াস। আচ্ছা, তার আগে বলে দিই, অনেকে এই জিনিসটা আমাদের হচ্ছে স্টেটমেন্ট অফ জেনারেল, এই জিনিসটা আমাদের আইএলটিএস এক্সামে আমরা অনেক সময় ইউজ করি, বা হচ্ছে আমরা এসে রাইটিংয়ে ফর্মাল ইউনিভার্সিটি লেভেলের এসে রাইটিংয়ে আমরা ইউজ করি, সেটা হচ্ছে স্টেটমেন্ট অফ জেনারেল, যাকে আমরা বলি হচ্ছে থিসিস স্টেটমেন্ট। এই জিনিসটা প্যারাগ্রাফে দিতেও পারো, নাও দিতে পারো। তুমি যদি চাও দিবা না, কোনো দরকার নেই। এই মুহূর্তে যদি মনে করো এটা কি আমার জানারও দরকার নেই, দিলামও না। কিন্তু আমার মেইন বডিতে কি থাকবে? আমার মেইন বডিতে থাকবে হচ্ছে কন্ট্রোলিং আইডিয়াস। আমার মেইন বডিতে থাকবে হচ্ছে কন্ট্রোলিং আইডিয়াস। কন্ট্রোলিং আইডিয়াসগুলো কি? তোমার পুরা প্যারাগ্রাফটাকে কন্ট্রোল করবে, অর্থাৎ প্যারাগ্রাফটা কিসের উপরে, কি কি ধারণা নিয়ে গঠিত হয়েছে, কি কি জিনিস প্যারাগ্রাফটার মধ্যে উপস্থিত সেগুলা থাকবে। আমাদের এইরকম কয়েকটা আইডিয়াকে আমরা নিব, কয়েকটা আইডিয়াকে আমরা হচ্ছে নিব, নিয়ে আমরা পুরা প্যারাগ্রাফটা এভাবে লিখবো। ধরো দুই তিনটা লাইন আমরা এভাবে লিখবো। এরপরে আমরা একটা লজিক্যাল কনক্লুশনে আসবো। লজিক্যাল কনক্লুশন, লজিক্যাল কনক্লুশনটা কি ভাইয়া?
আমাদের যৌক্তিক উপসংহার, অর্থাৎ আমি পুরো জিনিসটা যা লিখছি, পুরো জিনিসটা আমি যা লিখছি সেটাকে আমি যৌক্তিকভাবে যুক্ত করব, আমি যৌক্তিকভাবে যুক্ত করব, মানে উল্টাপাল্টা কথা লিখবো না যে the government should take necessary steps বা এরকম কিছু লিখবো না। এগুলা প্রত্যেকটা লেখার নিয়ম আছে, প্রত্যেকটা আমি দেখাইছি, বাট এখানে ইন শর্টে তোমাকে আমি এই ব্যাপারগুলো বলতেছি, আমি জাস্ট গো থ্রু করতেছি। আচ্ছা, এটা আমাদের হচ্ছে ওয়ান শটের জন্য প্রয়োজন নাই এগুলা। ধরো আমাদের অনেক ধরনের প্যারাগ্রাফ আছে, অনেক ধরনের প্যারাগ্রাফ আছে। আমাদের মূলত পরীক্ষায় আসবে হচ্ছে চার ধরনের প্যারাগ্রাফ। একটা হচ্ছে ডিসক্রিপটিভ, আচ্ছা একটা আসবে হচ্ছে ডিসক্রিপটিভ প্যারাগ্রাফ, একটা ন্যারেটিভ, একটা কজ অ্যান্ড ইফেক্ট, একটা হচ্ছে কম্পেয়ার কন্ট্রাস্ট প্যারাগ্রাফ। এখন ডিসক্রিপটিভ প্যারাগ্রাফ মানে কি? ডিসক্রিপশন মানে হচ্ছে কোনো কিছুর বর্ণনা, অর্থাৎ যে প্যারাগ্রাফে আমার কোনো কিছুর বর্ণনা নিয়ে আমি কথাবার্তা বলবো সেটা হচ্ছে আমার ডিসক্রিপটিভ প্যারাগ্রাফ। তো ডিসক্রিপটিভ প্যারাগ্রাফে আমরা আমাদের ল্যাঙ্গুয়েজ ফোকাসটা কি হবে, মানে আমরা কি কি জিনিস নিয়ে মাথায় রাখবো। একটা হচ্ছে আমরা অ্যাডজেক্টিভগুলো সুন্দরভাবে ইউজ করব, প্রপার অ্যাডজেক্টিভের ব্যবহার করব, কারণ তুমি কোনো কিছুর বর্ণনা দিচ্ছ, এমনভাবে বর্ণনা দিচ্ছ যাতে আরেকজনের কাছে জিনিসটা লাইভ লাগে, অর্থাৎ জিনিসটা আরেকজনের কাছে যাতে সুন্দরভাবে ফুটে ওঠে। তো আমরা এই ব্যাপারগুলো আমরা হচ্ছে ডিসক্রিপটিভ প্যারাগ্রাফে খেয়াল রাখবো। একদম শর্টে বলতেছি, এইটা আমি প্রায় চার পাঁচ ঘন্টার ক্লাস নেওয়া আছে প্যারাগ্রাফ রাইটিং এর উপর, বাট এত ডিটেলস এখন যাচ্ছি না। এরপর আসছে হচ্ছে আমাদের ন্যারেটিভ প্যারাগ্রাফ। ন্যারেটিভ প্যারাগ্রাফটা কি? ন্যারেট, কোনো কিছু ন্যারেট করা। ন্যারেটিভ প্যারাগ্রাফ কিছুই না, এটার মানে হচ্ছে স্টোরি টেলিং, অর্থাৎ তুমি কোনো কিছুর গল্প বলতেছো। এখন কোনো কিছুর গল্প বলার ক্ষেত্রে তুমি একটা জিনিস খেয়াল রাখবা যে পঞ্চ ইন্দ্রিয় ঠিক মতো কাজ করতেছে কিনা, অর্থাৎ তোমার গল্পটা যে শুনতেছে সে আসলেই ফিল করতে পারতেছে কিনা, সে যদি আসলেই ফিল করতে পারে, তো এই জিনিসটা ন্যারেটিভ প্যারাগ্রাফে খেয়াল রাখতে হবে। তারপর আছে ধরো cause and effect paragraph. Cause and effect প্যারাগ্রাফটা হচ্ছে তোমার কার্যকারণ প্যারাগ্রাফ, অর্থাৎ কোনো কিছু একটা প্যারাগ্রাফে ধরো ট্রাফিক জ্যাম, সেটার কারণটা কি এবং সেটার ফলাফলটা কি, সেটা নিয়ে আমরা কথাবার্তা বলবো। তারপর ধরো আমাদের কম্পেয়ার কন্ট্রাস্ট প্যারাগ্রাফ, ধরো village life versus city life, online education versus offline education, এরকম আমি দুইটা জিনিসের কম্পেয়ার করব এবং মানে সাদৃশ্য বৈসাদৃশ্য তুলনা করব। এই চার ধরনের প্যারাগ্রাফই মূলত আমাদের হচ্ছে এসে থাকে। ওকে, আচ্ছা ঠিক আছে, এগুলা আমাদের কোনো দরকার নাই, কারণ আমরা এগুলা ওয়ান শট। এখন আসো এই জিনিসগুলো যদি আমরা খেয়াল রাখি, আমরা এখন চলে যাই প্যারাগ্রাফের সাজেশনগুলা। আমরা কি কি প্যারাগ্রাফ এই শেষ মুহূর্তে দেখব। অবশ্যই এটা ভালো কোনো মানে জিনিস না প্যারাগ্রাফের সাজেশন দেওয়া, বাট ভাই আমার এখন কিছুই করার নেই। তোমরা এখন এমন একটা অবস্থায় আছো, মানে অনেকেই আছো কিচ্ছু পড়ো নাই, সো এজন্যই তোমাদেরকে দেখো এত কিছু ক্লাসে পড়াইছি সারা বছর, এখন হচ্ছে তোমাদেরকে সাজেশন দিই। তো আমি কিছু টাইপের ভিত্তিতে ভাগ করছি যে কোন কোন টাইপ আমরা হচ্ছে প্যারাগ্রাফে দেখতে পারি। তো প্রথম টাইপটা, টাইপ ওয়ানটা হচ্ছে, দেখো প্রথম প্যারাগ্রাফটা হচ্ছে merits and demerits of mobile phone. এখানে যেগুলাতে স্টার বেশি সেগুলো আসার সম্ভাবনা বেশি, এগুলা থেকেও যদি বাদ দিতে চাও তাহলে যেগুলাতে বেশি স্টার সেগুলা পড়ে বাকিগুলা একটু কম পড়তে পারো। Merits and demerits of mobile phone, advantages and disadvantages of Facebook, uses and abuses of internet, city life versus country life অথবা rural life, online class versus offline class. মানে মূলত এগুলা কিন্তু তোমার কম্পেয়ার কন্ট্রাস্ট প্যারাগ্রাফের মধ্যে পড়ছে, অর্থাৎ তুমি তুলনা করতেছো। তুমি কি করতেছো ভাইয়া? তুমি তুলনা করতেছো। তারপর আমরা টাইপ টুতে যাই, যৌতুক প্রথা, ডাউরি সিস্টেম, ড্রাগ অ্যাডিকশন খুবই important paragraph, road accidents in Bangladesh খুবই ইম্পর্টেন্ট প্যারাগ্রাফ, এগুলো আমরা দেখব। টাইপ থ্রিতে আমাদের কোন ধরনের প্যারাগ্রাফগুলো আছে দেখো, এনভায়রনমেন্ট রিলেটেড প্যারাগ্রাফ, এটা হচ্ছে কি আমাদের environment related paragraph, related environment related paragraph. আচ্ছা, এনভায়রনমেন্ট রিলেটেড প্যারাগ্রাফ কি কি আছে? গ্লোবাল ওয়ার্মিং আছে, ক্লাইমেট চেঞ্জ আছে, ট্রি প্লান্টেশন আছে, ডিফরেস্টেশন আর এনভায়রনমেন্ট পলিউশন। এই দুইটা তোমাদের জন্য এবারের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, এই দুইটা একটু ভালোভাবে পড়বা। আচ্ছা, আমাদের টাইপ ফোরে কি আছে দেখো, ফিমেল এডুকেশন খুবই ইম্পর্টেন্ট একটা প্যারাগ্রাফ। তারপর আসছে হচ্ছে ইম্পর্টেন্স অফ মোরাল ভ্যালুস, এটাও মোটামুটি ইম্পর্টেন্ট, বাট এইটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ফিমেল এডুকেশন। তারপরে হচ্ছে দুইটা হচ্ছে ফাইভ স্টার, দুইটা, এইটা ফুড অ্যাডাল্টারেশনও ইম্পর্টেন্ট একটা প্যারাগ্রাফ। এটা একটা জাতীয় প্যারাগ্রাফ ছিল করোনার আগে, বুঝছো, টানা দুই বছর সম্ভবত ঢাকা বোর্ডে আসছিল, প্রাইস হাইকটা এবং প্লাস ফুড অ্যাডাল্টারেশন, এই দুইটা আমরা হচ্ছে পড়বো। ওকে, তারপরে আমাদের টাইপ সিক্সে কি কি প্যারাগ্রাফ আছে? International mother language day, national flag, অতটা ইম্পর্টেন্ট না, বাট দেখে যায়। তারপরে হচ্ছে আমাদের রোড অ্যাক্সিডেন্টস ইন বাংলাদেশ, এটা তো একবার দেখাইছি। Padma bridge, metro rail, metro রেলটা যখন যেহেতু নতুন শুরু হয়েছে, এটা একটু প্যারাগ্রাফটা দেখে রাখো, মেট্রো রেল, ঠিক আছে, পদ্মা ব্রিজ, মেট্রো রেল, এগুলো একটু দেখে রাখো। তারপরে হচ্ছে causes of failure in English and their remedies, অর্থাৎ ইংলিশে মানুষ কেন ফেল করে বা কেন ব্যর্থ হয় ইংরেজি শিখতে এবং তাদের প্রতিষেধক কী কী, এই জিনিসগুলো খেয়াল রাখবো। তারপর তোমার হচ্ছে ফেভারিট পার্সোনালিটি, হইতে পারে তোমার কোনো টিচার বা যে কেউ, তুমি তাদেরকে নিয়ে লিখতে পারো। তারপর হচ্ছে আর্লি রাইজিং, ঠিক আছে। দেখো প্যারাগ্রাফে আমাদের হচ্ছে কত নাম্বার বলো তো? প্যারাগ্রাফে আমাদের হচ্ছে ত্রিশ নাম্বার, যেহেতু ত্রিশ নাম্বার সো আমাদের একটু ভালোভাবে পড়তেই হবে, প্যারাগ্রাফ একটু ভালোভাবে পড়তেই হবে, কারণ প্যারাগ্রাফের উপরেই আমার এ প্লাস অনেকটাই নির্ভর করতেছে। তোমার যদি প্যারাগ্রাফ ঠিকভাবে না লিখতে পারো, তুমি গ্রামার যতই ভালো করো তুমি পারবা না। সো প্যারাগ্রাফটা এইভাবে দেখিও। আর আমার অনেক আগের প্যারাগ্রাফের একটা ক্লাস আছে ইউটিউব চ্যানেলে, তোমাদের যদি কারো ইচ্ছা হয় এই শেষ মুহূর্তে এক ঘন্টার মতো, তাহলে ওই ক্লাসটা দেখে নিতে পারো, আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দিব। তো ভালো থাকো সবাই, সবার সাথে দেখা হবে নেক্সট সেশনে।